আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা এসেছি যশোর জেলার নোয়াপাড়ায় অবস্থিত অনেক সুবিশাল একটা শালবাগান দেখতে। শালবাগানটি অনেক প্রাচীন, যেটা অনেক স্মৃতি বহন করে। আমরা শহরের কোলাহল থেকে গ্রামের মধ্যে আসছিলাম, হঠাৎ দেখলাম এখানে একটি শালবাগান। অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ, যে পরিবেশটা মনটাকে প্রফুল্ল করে। দুশ্চিন্তাহীন একটি জায়গা, যেখানে বসলে হয়তো আমরা প্রকৃতির কিছু নীলাভূমি, নীলা খেলা দেখতে পাবো। এখানে অনেক বড় বড় শালবাগান, গাছে গাছে ভরা। আমাদের প্রকৃতি প্রেমী শ্রদ্ধেয় ইমরান ভাইয়ের আমন্ত্রণে আসছিলাম এইখানে। সুন্দর একটি পরিবেশ, শহরের কোলাহল থেকে গ্রামের পরিবেশে যে এত সুন্দর একটি বাগান আছে, দেখার মতো একটি জায়গা। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এই জায়গাটি পেয়েছি। সুন্দর একটি পরিবেশ, গ্রামের মেঠো পথ, যে পথ দিয়ে অনেক মানুষ মনের প্রশান্তি নিয়ে চলাফেরা করে। এই সেই শালবাগান যেখানে।